আজ শুক্রবার 20শে আষাঢ় 2024 সালের 5ই জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডোবার পর 108 বার জপ করুন। আজ শুক্রবার অবশ্যই সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রেম করে বিবাহ বা অ্যাক্টিং অভিনয়ের জগতে যারা আছেন বা যারা fashion, photography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel বা ফ্লাওয়ার পারফিউম ওরিয়েন্টেড জগতে আছেন, ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা আছেন, ফেমাস হতে চান, শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আজ হলুদ রঙের বস্ত্র পরুন, দেবী লক্ষ্মী নাম জপ ধ্যান আরাধনা করুন, পারফিউম মাখুন, অত্যন্ত লাভান্বিত হবেন। বন্ধুরা, শনি কিন্তু রাশি পরিবর্তন না করলেও বক্রি হয়েছে, মাত্র 5 দিন হলো, যার ফলস্বরূপ আপনাদের উপরে কি প্রভাব পড়বে সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা বা সোনালি। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন, বিশেষ করে যারা প্রেগন্যান্ট মহিলা বা গর্ভবতী মায়েরা আছেন, সাবধানে হাঁটাচলা করুন। যারা ধূমপান করে তাদের থেকে দূরত্বতা বজায় রেখে চলুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, তবে আয় ইনকামও আপনাদের বাড়বে। আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন নিরাপদ ক্ষেত্রে। মাত্রা অতিরিক্ত লাভ না হলেও টাইম ওয়াইজ অর্থ যে ফেরত পাবেন এমন জায়গাতেই অর্থ বিনিয়োগ করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত পরিবার পরিজনদের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করার। ডমিনেটিং নেচারের যেন হবেন না। আজ কিন্তু প্রেমের ঝর্ণাতে আপনারা অগ্রধাবিত হবেন। কাম বাসনা, যৌন বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখুন। টেলিভিশন, মোবাইলে বা ল্যাপটপ, কম্পিউটারে এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড যে ক্রিয়াকলাপ করে আপনারা কিন্তু অনেকটা সময় ব্যয় করবেন। তবে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আবারও বলছি, জ্ঞান কিন্তু বৃদ্ধি করবার প্রয়োজন আছে।